রাউজানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ওয়েল হেলথ ডায়াগনস্টিক সেন্টারের সহযোগিতায় বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার 19শে সেপ্টেম্বর সকালে রাউজান পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে প্রতিষ্ঠিত রাউজান ট্রমা সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবু জাফর চৌধুরী।
আমরা জনগণের কাছে যেতে হবে, জনগণের মন জয় করতে হবে, তাদের ভালোবাসা নিতে হবে।
প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
ছেলেরা যে উদ্যোগটা নিয়েছে, সে উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, তাদেরকে কৃতজ্ঞতা জানাই। তারা সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদেরকে নিয়োজিত রেখেছে। আমরা চাই এই 9 নম্বর ওয়ার্ডে যারা উদ্যোগ নেবেন, তারা সামাজিক যে কোনো কর্মকাণ্ড যদি তারা নিমজ্জিত থাকে, আমি মনে করি এই 9 নম্বর ওয়ার্ডে কখনো চুরি, ডাকাতি, রাহাজানি, লুটপাট, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হবে না। আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা যেন এই 9 নম্বর ওয়ার্ডে কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের সমস্যা যেন সৃষ্টি না হয়, আপনারা এটা দেখবেন। স্থানীয় জনগণ যেন শান্তিতে থাকতে পারে, হিন্দু সম্প্রদায় বলো, বৌদ্ধ সম্প্রদায়, প্রত্যেকে মিলেমিশে যেন থাকতে পারে, আপনাদেরকে নিশ্চিত করতে হবে। আমি আমার দলের যদি কোনো নেতা কর্মী যদি কোনো ধরনের খারাপ কর্মকাণ্ড, কোনো ধরনের যদি বিশৃঙ্খলা করে, তাদেরকে অবশ্যই শাস্তি দিতে হবে, তাদেরকে শাসন করতে হবে। আমরা চাই বিগত সরকারের আমলে যে ধরনের ঘটনা ঘটেছে, অনুরূপ সেই ধরনের ঘটনা আমাদের রাউজানে না ঘটুক।
চিকিৎসা সেবা প্রদান করেন ডাক্তার সুরঞ্জনা চক্রবর্তী, ডাক্তার দীপ্ত ভট্টাচার্য, ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক, ইঞ্জিনিয়ার সোহেল খান ও রাসেল রকের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, যুবদল নেতা মঞ্জুরুল আলম। এ সময় উপস্থিত ছিলেন জুয়েল খান, মোহাম্মদ শাহিন, রিপন, সাজ্জাদ হোসেন, মোজাম্মেল হক, আব্দুর শুকুর, সোহেল, জাবের উদ্দিন, শাহেদ, সালাউদ্দিন, ইয়াকুব আলী, মনসুর, মনির হোসেন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রুবেল, আলমগীর, আরমান উদ্দিন, শিপন, আকাশ, রনি, মনিক, মহসিন, সালাউদ্দিন, নাসির, তালেব, সুজন সহ আরও অনেকে। আর্থিকভাবে পিছিয়ে থাকা দুই শতাধিক নারী পুরুষকে চিকিৎসা সেবা প্রদান এবং শতাধিক নারী পুরুষের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের মানবিক কর্মসূচিতে সহযোগিতা করার জন্য রাউজান কলেজের সামনে অবস্থিত ওয়েল হেলথ ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন সংশ্লিষ্টরা।
ওয়েল হেলথ ডায়াগনস্টিক সেন্টারকে অসংখ্য ধন্যবাদ জানাই এমন একটা কার্যক্রমে সহায়তা করার জন্য। আর আপনারা যারা এখানে চিকিৎসা নিতে আসছেন, আপনারা অবশ্যই পরবর্তীতে রিপোর্ট দেখার জন্য ওই ডাক্তারগুলো এখানে ওয়েল হেলথ ডায়াগনস্টিক সেন্টারে বসে আপনারা এখানে যেতে পারবেন। আবার যেগুলো টেস্ট রিপোর্ট এগুলো চাইলে আপনারা এখান থেকে করবেন, ওরা আপনাদের থেকে যথাসাধ্য ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে সেবা দিবে। ধন্যবাদ।
রাউজানের প্রতিটি মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতকল্পে ওয়েল হেলথ ডায়াগনস্টিক সেন্টার কাজ করছে বলে জানিয়েছেন ওয়েল হেলথ ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক মোহাম্মদ কাউসার।
রাউজান পৌরসভা 9 নম্বর ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি চিকিৎসা সেবা প্রদান করছেন আমাদের ওয়েল হেলথ ডায়াগনস্টিক সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারগণ, ডাক্তার মোহাম্মদ উমর ফারুক, ডাক্তার দীপ্ত ভট্টাচার্য, মহিলা ডাক্তার ডাক্তার সুরঞ্জনা চক্রবর্তী, আর আমাদের চক্ষু ডাক্তার, গ্রামীণ চক্ষু হসপিটাল, আর কাপ্তাই রাস্তার মাথা। আপনাদের সবাইকে ওই উক্ত চিকিৎসা সেবা গ্রহণ করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।